সনাতন হিন্দু ধর্মের যারা আছে নিরীহ এরা আর ইস্কন কিন্তু এক জিনিস না ইস্কন হইল সম্পূর্ণ ইহুদিদের এজেন্ডা কথা বলেন ঠিক কিনা ঠিক আছে ওরা ইস্কন এই ইহুদির এজেন্ডা গুলো হিন্দুকে ব্যবহার করছে কইরা হিন্দুদেরকে কালার করতেছে আমরা মুসলমান যারা সকল ধর্মের মানুষদেরকে আমরা কি করি নিরাপত্তা দেই সহযোগিতা করি তারা তাদের ধর্ম পালন করবে ইস্কনটা যেমন করে হিন্দু ধর্মের জন্য এক মুসিবত হইল ইস্কন এদের কারণে নির হিন্দু ধর্মের মানুষগুলো আজকে বিপদে আবার ঠিক এভাবে বাংলাদেশের মধ্যে জনতা দিয়ে মুসলমানরা আছে বড় বিপদে যারা এই তাহিদি স্লোগান দিয়েই ঠিক আছে আল্লাহর অলির মাজার ভাঙতেছে মানুষের সম্পদ নষ্ট করতেছে মানুষের গরু ছাগল মহিষ এগুলো চুরি করে নিয়ে যেতেছে কথা বলেন ঠিক না বেঠে তাইলে দেখেন একটা সাম্প্রতিক দাঙ্গা কিন্তু লেগে যাচ্ছে এভাবে যদি লাগতেই থাকে এভাবে যদি চলতেই থাকে তাহলে কিন্তু একটা দেশের যে সৌন্দর্য বাংলাদেশটা কিন্তু লন্ড বন্ড হয়ে যাবে এই স্কন যে ষড়যন্ত্রের জাল বুনছে আপনি যদি এখন থেকে সচ্ছন্দ না হন বাংলাদেশের স্বাধীনতাটাকে তারা কায়রা নিতে বা নষ্ট করতে দ্বিধাবোধ করবে না ওরা এই দেশের সম্প্রীতি এই দেশের ভাব গাম্ভীর্যকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করতেছে কিন্তু আমার দেশের কিছু মানুষ না না ওরা এক হইতে কথা বলেন ঠিক কিনা বলেন এই দেশের সব ধর্মের মানুষ বসবাস করবে কিন্তু যে কোনো ধর্মের ভিতর থেকে যদি সন্ত্রাসী বের হয় উগ্রবাদী বের হয় কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালায় উপেনি কিংবা গোপনে আমরা সকলে কে কোন দল করে আমি জানি না সকলে ঐক্যবদ্ধভাবে ধর্মকে রক্ষা করতে হবে মাজারকে সুরক্ষা দিতে হবে এবং বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিকেও রক্ষা করতে হবে কথা এই জন্য আমি এখান থেকে বস আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে ওই দরবারে ঠিকানা পাঠিয়েছি দেখছেন যে আমি ফোনে কথা বলতেছি এবং আইজিপি মহোদয়ের নাম্বার চেয়েছেন এবং ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইনুস সাহেবের উপদেষ্টার পক্ষ থেকে আমি এখন ঠিকানা চাইছে আমি এখন ঠিকানা পাঠিয়েছি নাম্বার দিয়েছি এবং বলে দিয়েছি অনতি বিলম্বে যারা মুর্শিদপুর দরবার আক্রমণ করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আর না হয় সুন্নি জনতা গড়ে বসে থাকবে না কথা বলেন ঠিক কিনা বলেন আমরা গড়ে বসে থাকব না আমরা ভেগে যাওয়ার মতন পিলার নয় দেখছেন না সবসময় মাঠে পাবেন জীবন বারবার মরণ একবার এই আজকের মেহারি কাদরিয়া আহমদিয়া বুকদাদিয়া দরবার শরীফ থেকে পরিষ্কার কথা আপনার যদি ভালো না লাগে আমাদের এখানে আপনি আসার দরকার নাই আপনি আপনারটা পালন করেন আমরা আমাদেরটা পালন করব। তাই বলে মাঝার বাঙ্গা ঈদে আক্রমণ করা রক্তাক্ত করা মানুষকে হত্যা করা এবং দরবারকে লুটপাট করে সবগুলো নিয়ে যাওয়া এগুলো একটা ট্রেডিশনে পরিণত হয়ে গেছে বাংলাদেশে লুটপাট করা প্রয়োজনে জিনিস স্কুল দেখে না মাদ্রাসা দেখে না মাজার দেখে না খানকা দেখে না শুধুমাত্র ঝগড়া লেগে ভিতরে ঢুকিয়া যা আছে সব চুরি করে যায় এগুলো ভালো লক্ষণ আজকে তুমি নিতেছ দুই দিন পরে তুমি অপেক্ষা করো তোমারও কিন্তু মুসিবত আছে এজন্য এমন রাস্তা দেখাবেন না যে আগামীতে আবার আমার বিপদে পড়া লাগতে পারে এমন রাজনীতি করেন এমন জীবন গঠন করেন এমন আদর্শ লালন করেন যেন আপনি আজীবন দুনিয়ার থেকে চলে যাওয়ার পরও মানুষ আপনাকে সম্মান করে কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমি এনটিএম গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে মুর্শিদপুর দরবার শরীফে যারা ভেঙেছে যারা লুটপাট করেছে তাদেরকে আইনের আওতে আনতে হবে এবং ওই মুর্শিদপুর দরবার থেকে শুরু করে যারা বাংলাদেশের যত সুফি গরানার সুন্নি দরবার আছে যত খানকা আছে যত মাজার আছে সবগুলো মাজারের সুরক্ষা নিশ্চিত করতে হবে আর না হয় এভাবে যদি চলতে থাকে আল্লাহর কসম আর একটা প্রতি বিপ্লব হবে এটা ঠেকানোর ক্ষমতা বাংলাদেশের কাহারও হবে না বলেন আপনারা কি একমত আছেন সব শুনিরে কি ঐক্যবদ্ধ আছেন কারা কারা আছেন দুই হাত তুলে দেখাবেন না রে

দালালিনা রাজপথ আপুষ্ণা সংগ্রাম ইনশাল্লাহ রাজি আছেন তো সবাই সবাই যার যার জায়গায় দুর্গ গড়ে তুলেন ডাক আসতে পারে যে কোনো মুহূর্তে আপনি আপনার এলাকার টেকেল দিবেন আমি আমার এলাকার টেকেল দিব প্রত্যেক এলাকায় এলাকায় ওই সমস্ত ইস্কন নামের সন্ত্রাস আর মুসলমানদের ভিতরে যারা সেই উগ্রবাদ ছড়াচ্ছে এরা আমাদের ধর্মের কলঙ্ক করবে আল্লাহর ওলির বিরুদ্ধে অবস্থান করবে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো কথা বলেন ঠিক কিনা দাঙ্গা নয় শান্তি চাই আমরা শান্তিতে বিশ্বাসী আমরা উগ্রবাদীতে বিশ্বাসী নই সুন্নিরা মারামারি বিশ্বাসী নই সুন্নিরা কাটাকাটিতে বিশ্বাসী নয় সুন্নিরা জঙ্গিবাদীতে বিশ্বাসী নয়। সুন্নিরা কথা বলে না বলে দুর্বল মনে করো না এই জন্য যুবকদেরকে বলবো বহুত থাং খানকাই বসে পিশাবগিরি করছেন এবার খানকার তসবিহ বালিশের উপরে ফলাইয়া রাজপথে আসেন আপনি ভাববেন না যে আপনার ক্ষতি হবে না একদিন আপনার ঘর এসে বসবে বুঝেন না আজকের পুস্টারটার লক্ষণ দিকে বুঝেন না বুঝেন না পুস্টার লক্ষণ দিকে বুঝেন না আপনাদেরকে বলছি এলাকার মনে করবেন না যে বাংলাদেশ নয় সারা বিশ্বের যত সুন্নি মানুষ আছে সব আমরা একটা আত্মা ওই মুর্শিদপুর মৈমন সিং ওই শেরপুর আক্রমণ করছে আপনি বলতেছেন যে মিহারিদ বৈশা আর ওখানে মারছে আমরা কি তো এই হইল মুনাফিক নাম্বার 1 ঠিক ঠিক কি নাম্বার মুনাফিক নাম্বার প্রয়োজনে ওই समस्त বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করার আগে প্রয়োজনে মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ হবে মুনাফিকদের কারণে শূন্যতের ক্ষতি হচ্ছে ঠিক এই কারবালা কারার জন্য দারিওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা এই সমস্ত মুনাফিকদের কারণেই মুসলমানদের ক্ষতি হয়েছে ইমাম আলী মুকাম গলার তাজা রক্ত দিয়েছে কথা বলেন ঠিক এক থাকবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটাই ওয়াজ এটাই ওয়াজ এখন আর আমরা তিন চার ঘন্টা আমরা দোস্ত এখন ঘটনা কই না আসলে লাম্বা ওয়াজ করছি তিন চার ঘন্টা বইয়া এক রাত কাটাই গেছিগা। এগুলা সময় এখন নাই এখন রাজপথে নামতে হবে ঠিক না বলেন আমাদেরকে বলির পাটা বানায় কাহিনী করতে চাই অনেক ধর্মের নাম দেন নীল নদের ভানি যেমন নীল না এ দেশের বহু ইসলাম আছে আর মুখের ইসলাম ইসলাম না এরা সুযোগ পাইলে দেখবেন মন্দির পাহারা দিব আবার সুযোগ পাইলে মন্দির ভাঙ্গে হমন করে নেব এই রকম দুই নম্বরে আমরা পারি না কথা কোন ঠিক কি না এই দিকে যায় মন্দির পাহারা দেয় আর ওই দিকে যায় মাজার ভাঙ্গে এই দিকে ইসকন থেকে একটা মসজিদে একটা পাথর দিছে ওই মসজিদে গ্লাস বাংসি দিক কাকল যা সিগরে গেছে একবারে এখন যারা লাভ মারছো মাঠে এখন যে তোমরা যায় যায় আর আল্লাহর ঘর মসজিদে আগুন ধরায় দিলা তো ইসকন আর মধ্যে পার্থক্য রইলো কই এইরকম মুনাফিকি আমরা করতে জানি না এই জন্য আমরা মরনের ভয় করি না জেল জরিমানা ওই যে ফাঁসি এরপরে ওই যে নিয়ে মাইরে ফেলাইব এই চিন্তা আমরা করি না আমরা মনে করি এই জীবনটা তুচ্ছ এই দুনিয়াটা তুচ্ছ কিন্তু আখিরাতটা অনেক মজার কথা বলেন ঠিক না বেঠে এই জন্য যুবক ভাইরা আমার সব এক থাকবেন তো ইনশাল্লাহ এক থাকবেন তো ইনশাল্লাহ আগামীকাল দশটায় সকাল দশটায় লং মার্চে ডাক দেওয়া হয়েছে ওই সম্ভুগঞ্জে শেরপুর এখানে অনেক ওলামা এখানে যাচ্ছে আমিও সিদ্ধান্ত নিতেছি আল্লাহ যেন আমাদের সকলকে ইজ্জতের সাথে সম্মানের সাথে গাইবি প্রোটেকশনের মাধ্যমে যেন ওই বাতিলদের দুর্গ ভেঙে দিতে পারি সেই দোয়াটা শুধু করবেন ইনসাফ ইনসাফ আল্লাহ আল্লাহ কবুল করুক আমিন আর আমিন